নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আজ সোমবার আমার ভাইয়ের মামার ছেলের ভাইয়ের বিয়েতে আমরা যেহেতু গিয়েছিলাম, আজকে রিসেপশন। আমরা রিসেপশনে তাই সেজে রেডি হয়ে পড়েছি। সবুজ এক সবুজ পাড়, বেগুনি শাড়ি একটা পরেছি, সাথে একটু গয়না। এটা আমার পাশে বোন, সেও একটা সবুজ শাড়ি পরেছে। আর পাশে আর একটা যে দেখলেন সেটা আমার হচ্ছে বৌদি। সবাই এখন এখানে চলছে ভিডিও করার, কেউ ফোনে ছবি তুলছে। এই যে আমার মেয়ে ও সাজতে ভালোবাসে না একটু, ওকে সাজানো কিছু হলেই ও সবকে ঘেঁটে দেয়। আর জামা, আর যেহেতু গরম প্রচণ্ড ছিল, সুতরাং উস্কো শুষ্কো হয়ে গেছে। আর এই যে আমার হাজব্যান্ড, যে একটুও ছবি তুলতেও ভালোবাসে না এবং তুলে দিতেও ভালোবাসে না, তাই আমরা সেটা নিয়েই হাসছি। আর এই আমার মেয়ে নাচ শুরু করে দিয়েছে।
নাচো নাচো ভালো করে।
মেয়ে খুব নাচতে ভালোবাসে, গান বাজলে যেখানেই গান বাজবে না কেন ওর আগে নাচা চাই চাই।
প্রীতি নাচো, দেখ নাচো
এর আগে বিয়েতেও দেখলেন ধান ভাঙতে যাওয়া, জল সইতে যাওয়ার সময় বাজনার সাথে সাথে নাচছিল। খুব ভালোবাসে নাচতে সে।
নাচো নাচো নাচো
তাছাড়া খুব আনন্দ হয়েছে আমাদের সবার। সবাই সবটা ভিডিও তুলতে পারিনি, যেটুকু তুলেছি সেইটুকুটা আপনাদের সামনে তুলে ধরলাম।
নাচো নাচো নাচো
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর পাশে থাকার জন্য একটা সাবস্ক্রাইব করে দেবেন। তাই ধন্যবাদ।
কুকুরটা, কুকুরটা শাড়ি ধরে টানলে হবে না, শাড়ি খুলে যাবে। নাচো।